আগামী বিপিএলের জন্য স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সাথে বিসিবি চুক্তি করতে চলেছে, এ কথা বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এবং সম্ভবত এটাই সত্যি হতে চলেছে। যদি তা হয় বিপিএলের জন্য সেটা ভালোই হওয়ার কথা, কেননা এই আইএমজির অভিজ্ঞতা রয়েছে 13টা সিজন আইপিএল আয়োজন করার। তো আইএমজির হাত ধরে বাংলাদেশে বিদেশি স্পন্সরশিপ থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা বা বিসিবির লাভবান হওয়ার একটা ভালো সুযোগ রয়েছে। আর বিপিএল মানে বাংলাদেশ প্লেয়ারদের উপস্থিতি, বাংলাদেশি প্লেয়ারদের উপস্থিতি। তবে সেখানে বাংলাদেশি প্লেয়ার সবাই উপস্থিত থাকবেন কিনা, আগামী বিপিএল এর কথা বলছি, সেটা নিয়ে কি একটা শঙ্কার জায়গা তৈরি হচ্ছে? হতে পারে, এবং সেটার উদ্রেক হয়েছে গতকাল রাতে। গতকাল রাতে হঠাৎ করেই খবর আসে মুস্তাফিজুর রহমানকে dubai capitals আগামী ilt20 আসরের জন্য নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছে। এখন সমস্যা যেটা দাঁড়াচ্ছে যে এই ilt20 অর্থাৎ International League T20, যেটা ইউনাইটেড আরব এমিরেটস বোর্ড আয়োজন করে, সেই টুর্নামেন্টটা ডিসেম্বরের 2 তারিখ থেকে জানুয়ারির 4 তারিখ পর্যন্ত হতে চলেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এখানেই আসলে মূল ক্ল্যাশ লেগে যায় বিপিএল এর সাথে, সময়সূচির সাথে, কারণ বিপিএল একই উইন্ডোতে আয়োজিত হওয়ার কথা রয়েছে, বিসিবি সেটাই চায়। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে সরকারের বর্তমান বা অন্তর্বর্তী সরকারের ভাষ্য অনুযায়ী আগামী বছর 2026 সালের ফেব্রুয়ারি মাসে তারা জাতীয় নির্বাচন আয়োজন করতে চায় এবং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে তারা সেই নির্বাচনটা আয়োজন করার কথা রয়েছে। এখন তার মোটামুটি 2 সপ্তাহ আগে বা 15 দিন মতো হাতে সময় রেখে বিপিএলটা শেষ করতে চায় বিসিবি। তো সেক্ষেত্রে বিপিএল শেষের সময় যদি আমরা ধরি যে জানুয়ারির শেষ, তাহলে শুরুর সময়টা ধরতে হচ্ছে ডিসেম্বরের একেবারে থার্ড উইক মোটামুটি ধরছি আমরা 15 তারিখের পর, 15 তারিখ থেকে 24 তারিখের মধ্যে যে কোনো সময় বিপিএল শুরু হয়ে যেতে পারে। সুবিধার্থে, আমাদের হিসাবে সুবিধার্থে ধরলাম আমরা 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখ বিপিএল যদি শুরু হয় আর জানুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত ওই বিপিএল এর সময়কাল যদি ধরি, তাহলে মুস্তাফিজ দুবাই ক্যাপিটালসে খেলবেন নাকি বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজের যে দল সেখানে খেলবেন, সেটাতে কিন্তু ক্ল্যাশটা লেগে যাচ্ছে। কি হতে চলেছে, আবারও একটা শঙ্কাময় পরিস্থিতি হয়তো আসতে চলেছে। অবশ্যই দুবাই ক্যাপিটালসে খেলার জন্য মুস্তাফিজ আবেদন করবেন, তবে এইখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে তিনি আবেদন করার পরে সেটার অনুমোদন পাবেন হয়তো। ক্রিকেট বোর্ড আবেদন অনুমোদন দিলেও মুস্তাফিজ বিপিএলে যে দলের সাথে চুক্তিবদ্ধ হবেন তারা কি মুস্তাফিজকে ছাড়বে? কারণ যদি আমি 15 তারিখ বিপিএল শুরুর সময় ধরি, তাহলে মুস্তাফিজ 2 তারিখের আগে থেকেই যদি আরব এমিরেটস বোর্ডের আন্ডারে হওয়া ILT20-তে যোগদান করে থাকেন, তাহলে বিপিএল শুরু হলে সেখানে ওই ILT20-র দুবাই ক্যাপিটালসের টিম ছেড়ে আবার বাংলাদেশে তাকে ফিরতে হতে পারে, সেই সম্ভাবনা তো রয়েছে। তো মুস্তাফিজ যে দলের সাথে চুক্তিবদ্ধ হবেন কিংবা যে দল তার সাথে ওই চুক্তি করবে আগামী আসরের জন্য, তাদের ভূমিকা কি হবে এখানে খুব গুরুত্বপূর্ণ। যেটা গত বছর আসলে দেখা গেছে যে রিশাদ হোসেনের ক্ষেত্রে হোবার্ট হারিকেন্সে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন, তবে ওই বিপিএলের কারণে বিপিএলে যে দলে তিনি খেলেছেন সেই দলের অর্থাৎ ফরচুন বরিশালের সব মিলে আসলে সময় মেলানো, তারপরে বিসিবির দেওয়া এনওসি যে কয়দিন তারা দিয়েছিল, সব মিলে শেষ পর্যন্ত হোবার্ট হারিকেন্স চায়নি যে এই দ্বিধা দ্বন্দ্বে থাকতে, তাই রিশাদকে তারা ছেড়ে দিয়ে তার বিকল্প নিয়েছিল। তো এবার মুস্তাফিজের ক্ষেত্রে যদি সেরকম কিছু হয় সেটা অবশ্যই হতাশাজনক হবে প্লেয়ার মুস্তাফিজের জন্য। তবে অন্তত এটা মোটামুটি বোঝা যাচ্ছে বা বলা যাচ্ছে যে ডিসেম্বরের 2 তারিখ থেকে যে আসরটা শুরু হচ্ছে ILT20-র, সেখানে শুরু থেকে মুস্তাফিজ দুবাই ক্যাপিটালসের সাথে থাকতে চলেছেন, সেখানে কোনো বাধা নেই, কারণ তখন খেলাও নেই অন্য কোনো। তবে ডিসেম্বরের 15 তারিখের পর যে কোনো সময় যখন বিপিএল চলে আসবে তখন মুস্তাফিজ কতদিন আবার ওই দুবাই ক্যাপিটালসে খেলার সুযোগ পান বা অনুমতি পান সেটা দেখার বিষয়। তার যে বিপিএল দল তারা মুস্তাফিজকে পুরো সিজনের জন্য চায় নাকি বিপিএল দল সেটা কনসিডার করবে যে আচ্ছা আপনি কিছুদিন ওখানে খেলেন, ওটা শেষ করে এসে তারপর খেলেন বিপিএলে, এমন আসলে হওয়ার পসিবিলিটি কম। কেননা মুস্তাফিজকে যারা নেবে বিপিএলের দল তারা অবশ্যই চাইবে শুরু থেকে প্রথম দিন থেকে মুস্তাফিজের সার্ভিস নিতে। আর সাম্প্রতিক সময় যদি দেখি মুস্তাফিজ যে কটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, মুস্তাফিজ ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন সম্প্রতি, আইপিএলের কথা যদি বলি, সেখানে তার যে পারফরমেন্স, সেখানে কোনো দলই চাইবে না যে তার সার্ভিস না নিতে, স্পেশালি সেটা যদি বাংলাদেশের মাঠে খেলা হয়, বাংলাদেশের মাটিতে খেলা হয়। মুস্তাফিজ যে কোনো বিপিএল দলের জন্য একটা ভ্যালুয়েবল অ্যাসেট বলা যেতে পারে। তো সেখানেই ওই ঘোলাটে একটা পরিস্থিতির তৈরি হতেই পারে। কি হয় শেষ পর্যন্ত সমাধান, সমস্যা উদ্রেক হলে সমাধানটা কেমন হতে পারে বা কি হতে পারে আমরা দেখার অপেক্ষায় থাকব। যদিও এটা এখনও বেশ কিছু সময়ের ব্যাপার, মাত্র অগস্ট মাস চলছে, তারপর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বেশ মাঝে অনেকগুলো সময় পার হয়ে যাবে। এর মাঝে নিশ্চয়ই বিকল্প ভাবনা কিংবা একটা পসিবিলিটি থাকলে তার কি সমাধান, অন্য পসিবিলিটি থাকলে তার কি সমাধান, সেগুলো মুস্তাফিজ নিজেও ভেবে রাখবেন। দেখা যাক কি হয়, সে পর্যন্ত দেখার অপেক্ষায় আমি জয়ন্ত বিন্দু, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।